এই ইমানি মাহফিলগুলোকে সব নাটক করা হচ্ছে, নাটক। ইমানি মাহফিলগুলোকে আমার ঘরের ছেলেরা ইউটিউবিতে ওই ওই জিকির দেখে, হ্যাঁ ওই সমস্ত জিনিসগুলো দেখে আমার ঘরের ছেলেরা রহস্য করে ফেলেছে। দের সব মাহফিলে সেই হুজুররা আসবে, সেই জিকির করবে, নাটক করে ফেলেছে। আর আগামী দিন এটাও বলে যাচ্ছি, এই বেটা ছেলে হুজুরদের আর ছেলেরা দাওয়াত করবে না। বলে হুজুর কাদের দাওয়াত করবে? এখন মেয়েরা হুজুর হয়ে গেছে, মাইকে মুখ দিয়ে মেয়েরা জ্ঞান দিচ্ছে। আপনারা দেখেন ইউটিউবে, সোশ্যাল নেটওয়ার্কে মেয়েরা হুজুর হয়ে মাইকে মুখ দিয়ে কথা বলছে। এই চেহারাটা খোলা, সারা চেহারা ঢাকা দেওয়া, মেয়েরা জ্ঞান দিচ্ছে, হাদিস কোরআনের কথা বলছে। আমি মানলাম সামনে মেয়েরা বসে আছে, ঠিকই কথা, কিন্তু আপনি যে ইউটিউবিতে ওয়াজটা ছেড়ে দিলেন, এতে কত মানুষ আপনার চেহারা দেখে জিনায় মুগ্ধ হবে, এটা জানেন? কোনো একটা ছেলে যদি মনে মনে করে, আরে এই মেয়েটা এত সুন্দর বক্তৃতা দিচ্ছে, আমার বউ যদি এইটি হতো খুব ভালো হতো, কি সুন্দর মেয়ে দেখ, কত সুন্দর শরিয়াতের কথা বলছে। কোন একটা যুবক ছেলে বলতে বলতে যদি বলে, ও এটা বিয়ে হলে না একে খুব ভালো রাখতাম, ওটা করতাম, এটা করতাম, এই তো জিনার গুণা, চোখ দিয়ে জিনা হচ্ছে। বলে যাচ্ছি আগামী দিন বেটা ছেলে হুজুরদের আর দাওয়াত করবে না, কমিটিরা এবার বলবে মেয়ে হুজুরদের লিয়ে আয়। কেন? বেটা ছেলে হুজুররা এদিক ওদিক সেদিক, এই কথা এই কথা তাই কথা, এসব আমাদের কথা সহ্য হচ্ছে না। এবার মেয়ে ছেলে হুজুরদের লিয়ে আয়, দিল ভরে ওয়াজ শুনবো। বলেই মেয়েরা হুজুর হবে, তাদের ঘরে নিয়ে আসবো, তারা আসবে ঠিকই কথা, তাহলে তো পর্দা করতে হবে। বলে হ্যাঁ করে দেবো, পুরো ঘেরাও করে দেবো, আমার ঘরের মারা আমার ঘরের বোনেরা সেখানে গিয়ে বসবে। বলে আমরা কি করব? আমরা তাবারুক করব। তার মাঝে মাঝে কিছু কিছু ছেলে বলছে, আরে দেখার ইচ্ছে হলে একটু পর্দা খুলে ভালো করে দেখে নেবো। হয়েছে? কমিটি ইচ্ছে করছে দেখার ইচ্ছে হলে পর্দা খুলে একটু হালকা করে আড়াল দিয়ে দেখে নেবো। ওই দেখাটাই হলো ভালোর দিকে হতে পারে, খারাপের দিকেও হতে পারে। কেন আমাদের নজর তো খুব ভালো বাপ, আমাদের নজর তো খুব সুন্দর। তাই আল্লাহর ওয়াস্তে বলে যাচ্ছি, এই মাহফিলগুলোকে নাটক মনে করে ফেলবেন না। এই মাহফিলগুলোকে আমলিয়াতে জাগা বলে বলা হয়েছে। আল আমালু আমালান সলেহা, আমল করো সলেহ মানে সৎ, এমন ভাবে শুদ্ধ আমল করো যে আমলের দ্বারায় আল্লাহ আমাকে আপনাকে মুক্তি দিয়ে জান্নাতি বানিয়ে দেবে। জোরে বলুন। আপনাদের কষ্ট হচ্ছে নাকি? অসুবিধা হচ্ছে না তো? আলোচনা এগিয়ে নিয়ে যাব। দেখুন বাপ, আমি এদিক ওদিকের কথা বলছি না, কোরআন হাদিস দিয়ে বাস্তব চিত্রটা আপনাদের তুলে ধরছি। আল্লাহর ওয়াস্তে মুজাদ্দিদ জামানের ভক্তরা হাত দুটে হাত দুটো জড়ো করে বলে দিয়ে যাচ্ছে, আল্লাহর ওয়াস্তে মজবুত হন, এখনো মজবুত হন। কেন এখনো পর্যন্ত আমাদের দিলে আঘাত দেওয়ার জন্য কিছু কিছু তৈরি হয়ে পড়েছে। মাঝে মাঝে আমার নবীকে নিয়ে চর্চা করে, আমার নবীর বিরুদ্ধে কথা বলে, কিন্তু আমাদের মধ্যে সে দরদ নেই, ঈমান নেই, তাই আমরা কিছু করতে পারি না। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, যদি আমাদের ভিতরে সেই দরদ থাকতো, সেই ভালোবাসা থাকতো, তাহলে বদর হয়ে যেত, সিফফিন হয়ে যেত, খন্দক হয়ে যেত, উহুদ হয়ে যেত। কেন? হাদিসের মধ্যে পাওয়া গেছে সিফফিন হয়েছে, এটাও আমার রাসূলুল্লাহর ভালোবাসার প্রকাশ ছিল। বদর হয়েছে, এটাও আমার রাসূলুল্লাহর ভালোবাসার প্রকাশ ছিল। যুদ্ধ হয়েছে, এটাও আমার রাসূলুল্লাহর ভালোবাসার প্রকাশ হয়েছে। কারবালা সাইয়্যিদিনা ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেছে, এটাও আমার রাসূলুল্লাহর ভালোবাসার প্রকাশ ছিল। আজও যারা ঈমানদাররা বসেছেন, আমরাও রাসূলুল্লাহর ভালোবাসার প্রকাশ ঘটাতে লেগেছি। রাসূলুল্লাহকে ভালোবাসি তাই চটে এসে বসেছি। কেন? অগাধ ঠান্ডা থাকলেও, অগাধ গরম থাকলেও, অগাধ বর্ষা পানি হলেও মরে গেলে কিন্তু লাশ রাখবে না বাড়িতে। কথা বলেন, রাখবে? রাখবে? পানি খুব হচ্ছে, ঝড় হচ্ছে, আফান হচ্ছে, আয়লা হচ্ছে, দানা আসছে, দানা, এদিকে মিনতেকাল হয়ে গেছে, কি করবি রে? মাইকে এলান কর, যে এলো এলো, না এলো না, ইমাম সাহেব আর মুক্তাদি যা হবে হবে, আল্লাহু আকবার, ফারজে কিফায়ার নামাজ, জানাজার নামাজটা আদায় করে তাড়াতাড়ি সমাপ্তি কর। বলে কবর থেকে পানি উঠছে তো কি করবি? কোলা গাছ আছে তো কেটে লিয়ে। কি বলিস, ওই পানি রেখে দিবি? বল না রে, কোলা গাছ আছে, ভেসে উঠবে, রেখে দিয়ে কোলা গাছটা কেটে নিয়ে তিনটে ভাগ করে ডান্ডা ঢুকিয়ে দিয়ে ভালো করে বেঁধে বাঁধে কবরে রেখে তার উপরে লাশটা কোন রকম মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, তাড়াতাড়ি চল, বড় বন্যা আসছে, ঝড় আসছে, নিজেকে বাঁচতে হবে, যে মরে গেছে তার কথা বাদ দে। আহ, এই তো দুনিয়া বাপ, এই তো পৃথিবী, এই তো দুনিয়ার হাল। কিন্তু আমাদের আবার কত বড় বড় কথা, আমাদের আবার কত হিংসা, আমাদের আবার কত বিদ্বেষ। হ্যাঁ, সামান্য একটা ব্যবসার জন্য, সামান্য দোকানের জন্য, সামান্য জায়গার জন্য ভাই ভাইয়ের গলা ধরছে। সামান্য একটা স্বার্থের জন্য, দুনিয়ার স্বার্থের জন্য ভাই ভাইকে গলা টিপে ধরছে, মুসলমান ভাই ভাইকে গলা টিপে ধরছে, আঘাত দিচ্ছে, আ মার্ডার করে দিচ্ছে, গুলি মেরে দিচ্ছে, বোম মেরে দিচ্ছে, শেষ করে দিচ্ছে। আল্লাহর ওয়াস্তে বলে দিয়ে যাই, এ যুবক, যতদিন বেঁচে থাকবো দিলে মোহাম্মদ রসুল থাকবে, যবে মরে যাব দিলে মোহাম্মদ রসুল নিয়েই মরবো। এটা আমাদের জন্য ঈমান। কোন বেঈমানের অনুসরণ করতে আমরা পৃথিবীতে আসিনি, ঈমান নিয়ে এসেছি, ঈমান নিয়ে মরবো। কাউকে হত্যা করে মরতে চাই না, কোনো গরিবকে আঘাত দিয়ে মরতে চাই না, কোনো বাজে কথা বলে মরতে চাই না, কোনো মানুষকে আঘাত দিয়ে মরতে চাই না, কোনো মানুষকে বেঈমান বলে মরতে চাই না, কোনো মানুষকে পায়ের দ্বারায় হাতের দ্বারায় আঘাত করে মরে যেতে চাই না।
আমি মরে যেতে চাই আমার রাসূলুল্লাহর দেখানো রাস্তায় থেকে, আমি মরে যেতে চাই সুন্নতে নববীর উপরে থেকে, আমি মরে যেতে চাই আল্লাহর হুকুম আদায় করতে করতে, আমি মরে যেতে চাই আল্লাহর ফরজ হজ করতে করতে, আমি মরে যেতে চাই রোজা রাখতে রাখতে। হে যুবক, কাউকে সামান্য স্বার্থের জন্য গলা টিপে ধরো না, মার্ডার করে দিও না, রাস্তায় শুইয়ে ফেলো না, সামান্য ব্যবসার জন্য, সামান্য দোকানের জন্য। মনে রেখো, তাকে দুদিন আগে তুমি খাটিয়ার উপরে তুলেছো, দুদিন পরেও কিন্তু সেই খাটিয়ায় তোমাকে উঠতে হবে। তুমি মনে করো নি সামান্য জায়গার জন্য আমি ওকে মেরে দিয়েছি, আমি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবো। বেঁচে থাকা যাবে? তাহলে হিংসা কিসের? হিংসা কিসের? আজ কিসের হিংসা? আল্লাহ সবাইকে বাঁচার স্বাধীনতা দিয়েছে। জমিন আমার বাপের, শুধু বলে আমার আমার আমার। আরে কত পিঢ়ি এই জমিনের জন্য মরে গেছে। আপনার কাছে এসেছে, কালকের আপনি এর মালিক না, আপনার ছেলে হবে, আপনার ছেলেও চলে যাবে, তার ছেলে হবে। দুনিয়া যতদিন থাকবে ততদিন। আবার দুনিয়া যদি আল্লাহ ধ্বংস করে দেয়, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, আবার যদি আল্লাহ বলে ফায়াকুন ফায়াকুন, ধ্বংস হয়ে যা, কোথায় আপনার জমিন খুঁজে পাবেন? কি করছিলে, খুঁজে পাবি? আরে জমিন যে বসে আছি, তুই বলছিস আমার জমিন, আমার জমিন, আমার দোকান। এটা ঝড় বন্যা যদি আল্লাহ দেয়, আল্লাহ যদি দুনিয়াটাকে উলট পালট করে দেয়, তোর দোকান খুঁজে পাবি? তোর অস্তিত্ব কোথায়, তুই নিজে থাকবি কোথায়, ঠিক ঠিক কর। তুই কি দোকান খুঁজতে যাবি? তুই কোথায় থাকবি ঠিক কর, তোর জায়গা কোথায় খুঁজবি তুই? তোর মৃত্যু নিয়ে টানাটানি, কি হবে কি হবে, হায় হায় যা হবে, যা যা যা, কি হলো, আমার জান চলে যাচ্ছে, ছটফট করছে, একটু পানি দে, একটু পানি দে, ঝড় এসেছে এদিকে, সব ছোটাছুটি করছে এদিক ওদিক, সব এদিক ওদিক ছোটাছুটি করছে, বলছে পানি দে পানি দে, তার পানি, যা জায়গার জন্য মারামারি কর, সামান্য দোকানের জন্য মারামারি কর। আল্লাহর ওয়াস্তে হাত দুটো জড়ো করে বলে দিয়ে যাচ্ছি, পৃথিবীতে মুসাফির আমরা সবাই এসেছি আল্লাহর দয়াতে, যাব আল্লাহর ডাকে। এসেছি কার দয়াতে? আল্লাহর দয়াতে, চলে যাব আল্লাহর ডাকে। পৃথিবী আমার বাপের তৈরি করা নয়, কোনো সায়েন্সের নয়, কোনো ইঞ্জিনিয়ারের নয়, পৃথিবী কোনো শক্তি তৈরি করে নে, আমার আল্লাহ বানিয়েছে কোন শব্দ দিয়ে, সেটার মালিক হলো আল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমার আল্লাহ বলছে, আমার বান্দারা, আমি আল্লাহ দুনিয়া সেজিয়েছি, আমি আল্লাহ আবার দুনিয়াকে শেষ করব। তবে হ্যাঁ বান্দা, ছটফট করিসনি, দুনিয়াদারি করতে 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 ঈমান হারা হয়ে মরিসনি। কেন আমি আল্লাহ বলছি, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফারুন উলাইকা আলাইহিম লানাতুল্লাহ। আমি আল্লাহ আমার বদদোয়া তাদের উপরে যারা ইসলাম পেল, কোরআন পেল, ঈমানি মাহফিল পেল, তারা এইগুলোকে মজবুত করে ধরে রাখতে পারলো না, আল্লাহ নিজে বদদোয়া দিতে থাকে।
আল্লাহর ফেরেশতারা এসে বদদোয়া দিতে থাকে, আল্লাহর বদদোয়া ফেরেশতারা এসে দিতে থাকে। এ যুবক, হাত জড়ো করে বলে দিয়ে যাই, পৃথিবীতে যতদিন বাঁচবো, পৃথিবীতে যতদিন বাঁচবো ভালোবাসা নিয়ে বাঁচবো। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। হিংসা নয়, ভালোবাসা চাই। শয়তানের প্রেম নয়, ঈমান নিয়ে বাঁচতে চাই। বলুন আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। হিংসায় কেউ বেঁচে থাকবো, ভালোবাসায় বেঁচে থাকবো। দুদিনের মেহমান আপনিও আমিও। কারোর গলা টিপে আগে মার্ডার করে দিয়ে খাটিয়ায় তুলে নিলাম, আমি মনে করছি আত্মসাৎ করে নিয়েছি, মানে আমি বেঁচে থাকবো। অত সোজা নয়, দুদিন আগে সে মরেছে, দুদিন পরে তুমিও কিন্তু খাটি খাটিয়া সামনে রেখে ইমাম সাহেব আবার বলবে আল্লাহু আকবার, ঝামেলা শেষ। আজকের চেল্লাচ্ছে সব, কিছু কিছু আছে সাদা দাড়ি হয়ে গেছে, মাথার চুল সাদা হয়ে গেছে, তারা আবার বলছে মসজিদ আমাদের, মাদ্রাসা আমাদের, কবরস্থান আমাদের। আরে ভাই, আমার বলে কি আছে? আমার বলে কি আছে? আপনার বলে কি আছে? যা, মুসলমানরা সব মসজিদ তোদেরকে দিয়ে দেবে, মাদ্রাসাও দিয়ে দেবে, কবরস্থানও দিয়ে দেবে, যা সব তোরা নিয়ে নে। ভোগ করতে পারবি তো? আব্বা বলেন, ভোগ করতে পারবে? সব কবরস্থান দিয়ে দেবো, মসজিদও দিয়ে দেবো, মাদ্রাসাও দিয়ে দেবো, সব দিয়ে দেবো, যা। আমরা মুসলমান, আমরা ভুল করেছি তো, আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে ভুল করেছি, তোদেরকে সব দিয়ে দেবো, যা তোরা সব নে। ভোগ করতে পারবি? দুদিন পরে তো লাঠি ধরে মরে যাবি। তাহলে জমিনের জায়গায় তো জমিন পড়ে রইলো, মসজিদের জায়গায় তো মসজিদই পড়ে রইলো, কবরস্থানের জায়গায় তো কবরস্থানই পড়ে রইলো, মাদ্রাসার জায়গায় তো মাদ্রাসা পড়ে রইলো। তাহলে এদিক ওদিক করছো কেন? হ্যাঁ, মাঝে মাঝে অর্থের লোভে পড়ে শয়তান তোমাদের মাথায় একটুখানি চুলকনি দেয় না, চুলকুনি দেয় মাথায়, মাথা টুপি খুলে চুল করছে। কি করা যায় বল দেখিনি, কি করা যায় বল দেখিনি, কোনো কাজ নেই। বলে কি করবি? নবীর বিরুদ্ধে বল, বলে দিল। আর কোনো কাজ নেই, বলে এই মসজিদ মাদ্রাসা কবরস্থান সব ওদের নিয়ে নেবো, বলে দে, ঘোষণা কর দে। ও তুমি মনে মনে করছো তুমি দুনিয়াতে সব, তোমার মতো কত রাজা আর বাদশা এসেছে চলে গেছে, তুমি কিছুই নয় গো, তুমি কিছুই নয় গো। আল্লাহর জমিন আল্লাহর জায়গায় পড়ে থাকবে, জমিন জমিনের জায়গায় পড়ে থাকবে, মাদ্রাসা মাদ্রাসার জায়গায় পড়ে থাকবে, মসজিদ মসজিদের জায়গায় পড়ে থাকবে, মানুষ কিন্তু থাকবে না। মানুষ, এই বলুন, মানুষ থাকবে না। এসেছি চলে যাব। স্বাধীনতা বাঁচার সবাইয়ের আছে, সবাইয়ের বাঁচার স্বাধীনতা আছে। সবাই আমরা আল্লাহ তার রসুলের দেখানো রাস্তায় বেঁচে থাকবো, মরবো। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। তাকবীর দেন দেখি আপনাদের ক্ষমতা কত, ইমানি জোশ কত, নারে তাকবীর।
মাশাআল্লাহ, আপনাদের এই গ্রামে নিমতলা গ্রামের আপনারা গ্রামবাসী আলহামদুলিল্লাহ আপনাদের তো ভালোবাসা প্রচুর দেখতে পাচ্ছি। শুধু একটু দেখছি যে মাহফিলে আসতে গিয়ে একটু মানুষ দেরি করছে, কিন্তু মাশাআল্লাহ আপনাদের জোশ আছে, কম থাকলেও ইনশাআল্লাহ দিলে মোহাম্মদ রসুলের প্রেম আছে। কই একটু মোহাব্বতের তাকবীর দেন, নারে তাকবীর। মাশাআল্লাহ, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা, নারে তাকবীর, দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা। মাঝে মাঝে ঠান্ডাও লাগতেছে, আরে পাগলা কি হবে রে বাপ। ওয়া আলা আলিহি। সকলে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। বলুন না সুবহানাল্লাহ। ये दिल जब गम के मारा हो मोहम्मद याद आते हैं, ये दिल जब गम के मारा हो मोहम्मद याद आते हैं, जुदा जब कोई प्यारा हो मोहम्मद याद आते हैं। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। कि उनकी याद की शबनम है मरहम मेरे जख्मों को, कि उनकी याद की शबनम है मरहम मेरे जख्मों को, और उनकी नाम की बरकत से दिल तस्कीन पाते हैं।
मोहब्बत হবে না সুবহানাল্লাহ, নারে তাকবীর।
फलक पर चांद जैसा है नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है मोहम्मद नाम ऐसा है। अल्लाहुम्मा सल्ली अला
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
किसी का दिल दुखाओ ना सताओ खल्के बारी को, किसी का दिल दुखाओ ना सताओ खल्के बारी को, मेहरबानी का हर रास्ता मदीने को ही जाते हैं, मेहरबानी का हर रास्ता मदीने को ही जाते हैं। फलक पर चांद जैसा है नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है मोहम्मद नाम ऐसा है। अल्लाहुम्मा सल्ली अला।
এই এখানে বস, দেড়ে দেড়ে মেলা দেখতে মেয়ে দেখতে এইছি, বেয়াদব কোথায়।
তরুণীরা, আমার আব্বা জানেরা শোনো, আল্লাহ নবীর আলোচনার একটুখানি এগিয়ে নিয়ে যায়, কেননা নবী দা নবীর আলোচনা শোনা আপনার আমার জন্য আল্লাহ অবশ্যই নাজাত রেখেছে। নবী পাকের আলোচনা শোনা আপনার আমার জন্য আল্লাহ মুক্তি রাস্তা রেখেছে। আল্লাহ নবীর আলোচনা শোনা আপনার আমার জন্য ফায়দা রেখেছে। আপনার আমার জন্য অবশ্যই নবী পাকের আলোচনা রসিলা আল্লাহ জান্নাত রেখেছে। এ যুবক তরুণীরা, আমার আব্বা জানেরা, আম্মা জানেরা, আল্লাহ নবীর আলোচনা যতই হবে তোমার আমার অন্তরটা ততই আল্লাহ পরিষ্কার করে দেবে। কেননা মুহাম্মদ রাসূলুল্লাহকে তোমার আমার জন্য নিরাপত্তা, তোমার আমার জন্য নাজাত মুক্তি রাস্তা বানিয়েছে। আল্লাহ নবী দুনিয়া জমিনে এসেছে, আমার নবী পাককে আল্লাহ কি নিয়ামত করে দুনিয়ায় পাঠিয়েছে গো, কেমন ম্যাগনেট। আল্লাহ নবী দুনিয়া জমিনে আসতে লেগেছে, আমার নবীর পেছনে পিছনে আল্লাহ জানাতে লেগেছে আমি মুহাম্মদকে পাঠালাম, কিন্তু আমার রাসূলুল্লাহর পিছনে পিছনে আমি রহমত দিলাম। আমার নবী আসতে লেগেছে, আমার নবীর পিছনে নাজাত আসতে লেগেছে, আমার রাসূলুল্লাহ দুনিয়া জমিনে আসতে লেগেছে, আমার হাবিবের পিছনে মুক্তি আসতে লেগেছে, আমার রাসূলুল্লাহ আসতে লেগেছে, আল্লাহ আমার হাবিবের ওসিলায় রহমত দিয়ে আসতে লেগেছে, আমার নবী পাক পৃথিবী জমিনে আসতে লেগেছে। এ দুনিয়ার মানুষেরা, আমার আল্লাহ জান্নাতের দরওয়াজা খুলতে শুরু করেছে। এ দুনিয়ার মানুষেরা, আমার আব্বা জানেরা শোনো, আল্লাহ নবীর আলোচনা হলো তোমার আমার জন্য মুক্তি, আমার নবীর আলোচনা হলো তোমার আমার জন্য নাজাত, আল্লাহ নবীর আলোচনা হলো তোমার আমার জন্য মুক্তি, আল্লাহ নবীর আলোচনা হলো তোমার আমার জন্য আল্লাহর জান্নাতে যাওয়ার রাস্তা। তাই নবীর আলোচনা থেকে দুনিয়ার কোন মানুষের আলোচনা আমরা করি না। দুনিয়ার আলোচনা, মানুষের আলোচনা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আমার হাবিবের আলোচনা আল্লাহর কাছে বড় পছন্দনীয়। এ যুবক তরুণীরা, আমার আব্বা জানেরা শোনো, আল্লাহ নবীদের হাজার বছর আগে জানিয়ে গেছে, আমার সাহাবারা এই দুনিয়া জমিনে আমাকে আল্লাহ নবী করে বানিয়েছে, তোমরা কি মানো? হযরতে হানজালা হুজুর বারে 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 একটাই আওয়াজ দিতে লেগেছে, এ বাবা সাহাবীরে, আল্লাহ যেন আমার নবীর প্রেমেতে মৃত্যু দেয়, আল্লাহ যেন আমার হাবিবের প্রেমেতে মৃত্যু দেয়, আল্লাহ যেন আমাকে শহীদি মরণ দেয়। হযরতে হানজালাকে জিজ্ঞাসা করা হলো, হানজালা রে, তোমার মনে আশা কেন এত, শহীদ হয়ে মরে যাবে, শহীদ হয়ে মৃত্যুবরণ করবে? হযরতে হানজালা বলতে লেগেছে, আমার নবী পাকের ভালোবাসা আমি এতটাই রেখে ফেলেছি, এই দুনিয়া জমিনে আমার হাবিবের জন্য যদি শহীদ হয়ে যায়, আল্লাহ বিনা হিসাবে আমি হানজালা আমাকে জান্নাতি বানিয়ে দেবে। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী সাহাবারা আমার নবী পাককে দেখে তারা মনে করেছে জান্নাতি মেহমান। কেন আমার নবী পাককে আল্লাহ কত বড় নাজাত প্রাপ্ত নবী বানিয়েছে, রহমতি নবী বানিয়েছে। শোনো, একটা হাদিস আমার মনে পড়ে গেল। আল্লাহ নবী দোনো জাহানের সুলতান রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতে লেগেছে। এ যুবকেরা, হযরতে সাবির হুজুরের কথা আপনাদেরকে জানিয়ে দিই, আমার নবী পাক রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, হযরতে সাবির হুজুর দেখতে পেলেন আমার নবী পাক যেই রাস্তায় হাঁটে ওই রাস্তায় যত ছোট ছোট পাথরগুলো ছিল, আমি রাসূলুল্লাহকে চিনতে পেরে, আমার হাবিবুল্লাহকে বুঝতে পেরে ওই ছোট ছোট পাথরগুলো সালাম দিতে লেগেছে।
আমার নবী পাক আর একটু আগিয়ে যায়, হযরতে জাবির হুজুর বলতে লেগেছে, ছোট ছোট পাখিগুলো আমার রাসূলুল্লাহর পিছনে পিছনে উড়ে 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 এসে আমার হাবিব পাককে তারা সালাম দিতে লেগেছে। এ যুবক তরুণীরা, আমার আব্বা জানিরা, আরে কি দয়া নবী আল্লাহ আপনার আমার কপালে জুটিয়েছে। ওই নবীকে কোনোদিন ছাড়ো না, ওই রসুলকে কোনোদিন ভুলে যেও না। তোমাদের দিল থেকে মুহাম্মদ রসুলকে মহব্বত করো, দিল থেকে রসুলুল্লাহকে ভালোবাসো। নবীকে কি মাকাম আল্লাহ দিয়েছে শোনো শোনো, হাদিসের কথা আপনাদেরকে শোনাচ্ছি। আল্লাহ নবী দোনো জাহানের সুলতান রাস্তা দিয়ে হাঁটতে লেগেছে, সফরের সাথী হিসেবে হযরত জাবের হুজুর রয়েছে। আমার নবী পাক আগিয়ে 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 যায়, একটা মানুষ রূপী মানুষ এসে আল্লাহ নবীর সাথে হাত হাত দিয়ে মুসাফা করে আল্লাহ নবীর সাথে কথাবার্তা বলতে লেগেছে। হযরত জাবির হুজুর আমার ওই মানুষটাকে পূর্বে কোনোদিন দেখেনি। আমার নবী পাক প্রিয় আমার রাসূলুল্লাহ আগে আগে কথা বলতে বলতে হাঁটতে লেগেছে। হযরত জাবির হুজুর আমার ওই মানুষটাকে দেখে মনে মনে চিন্তা করছিল, এই মানুষটা কোনোদিন দেখলাম না, আমার হাবিবকে আমি জিজ্ঞাসা করব এই মানুষ সম্পর্কে, এই মানুষটাকে আমার হাবিবকে আমি জিজ্ঞাসা করব। আল্লাহ নবী মানুষটার সাথে কথা বলা শেষ করে দিলেন। ওই মানুষটা হেঁটে হেঁটে জায়গা মতো চলে গেল। আল্লাহ নবী সাহাবী হযরত জাবির হুজুর আমার আমার নবীকে জিজ্ঞাসা করতে যাবে, কিন্তু আবার নিজেকে নিজে আবার জিজ্ঞাসা করতে লেগেছে না। নবীকে জিজ্ঞাসা করতে গেলে হয়তো বেয়াদবি হয়ে যেতে পারে, কেন আমার রাসূলুল্লাহ শুনে যারা গোস্তাগি করে, আমার আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছে আনতাহবাতা আমালুকুম, আল্লাহ আমার হাবিবের বেয়াদবিকারীদের আমলকে ধ্বংস করে দেয়, বরবাদ করে দেয়। আমার হাবিবকে আল্লাহ এতটা ভালোবাসে। হযরত জাবির হুজুর আবার মনে মনে চিন্তা করতে লেগেছে, হাবিবকে কথা সম্পর্কে জিজ্ঞাসা করব না করব না। ইতিমধ্যে আমার রাসূলুল্লাহ সামনে গিয়ে দাঁড়ানো, আমার রাসূলুল্লাহ জিজ্ঞাসা করতে লেগেছে, বাবা যাবে রে, কি ব্যাপার, তোমার মনের ভিতরে কোনো একটা প্রশ্ন লুকিয়ে রয়েছে, বলো বাবা। হযরত জাবির হুজুর বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি নেবেন না, আপনাকে আমি একটা প্রশ্ন করব হুজুর, হুজুর কিছু মনে করবেন না, আপনাকে একটা প্রশ্ন করব। আমার নবী পাক বলতে লেগেছেন, এ বাবা যাবে বলার বলো কোনো অসুবিধে নেই বাবা। হযরতে জাবির হুজুর বলতে হয়েছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যে মানুষটা আপনার সাথে মুসাফা করলো, দেখা করলো, কথা বললো, ওই মানুষটাকে এর পূর্বে কোনোদিন দেখি নাই। আমার রাসূলুল্লাহ যারা দিলেছে বাবা যাবে, ওই মানুষটা দুনিয়ার কোনো মানুষ নয়, ওই মানুষটাকে ওই মানুষটা হলো আল্লাহ পাকের ফেরেশতাদের লিডার হযরতে জিবরাইল আলাইহিস সালাম।
রসুলের সাথে জিবরাইল দেখা করতে আসছে, আর রসুলের মাহফিল হচ্ছে, উম্মতরা পালাচ্ছে পালাচ্ছে। রসুলের সাথে জিবরাইল আসছে, মিকাইল আসছে, আজরাইল আসছে, ইসরাফিল আলাইহিস সালাম আসছে, আর উম্মতরা নবীকে পেয়ে জিনা করছে, জিনা। উম্মতরা রসুলকে পেয়ে অন্যায় করছে, উম্মতরা রসুলকে পেয়ে চালাকি উম্মত হয়ে গেছে। আল্লাহ সব খবর রেখেছে। ফামা ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মা ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তোমার যাররা যাররা কাজ কিন্তু আল্লাহর কাছে খবর যাচ্ছে, যাররা যাররা কাজ খবর রেখেছে আল্লাহ। তিরিশ পারা খুলে দেখুন, আল্লাহ নিজে পবিত্র কোরআনে বলছেন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আমার আল্লাহ বলছে, হাবিব আপনি তাদেরকে বলে দিন আমি দুটো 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 কাঁধে দুটো করে ম্যাগনেট রেখে দিয়েছি, বান্দার দুটো করে কাঁধে দুটো করে ম্যাগনেট রেখেছি। একটা হলো কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল আবরার লাফি জাহিম। একটা নাঈম আর জাহিম, দুটো, এই দুটো করে ফেরেশতা ইয়াউমাল ফজর থেকে ইয়াউমাল আসর পর্যন্ত ডিউটি করে, ইয়াউমাল আসর থেকে ইয়াউমাল ফজর পর্যন্ত ডিউটি করে। আলহামদুলিল্লাহ, আজকে যারা ইমানি মাহফিলে হাজির হয়েছেন, আজকের এই ফেরেশতাটা ফজরে কিন্তু আল্লাহর কাছে এই বার্তাটাই দেবে, আল্লাহ আপনার রসুলের প্রেমে তারা দরুদ পড়েছিল, আল্লাহ আমি ফেরেশতা নিজে সাক্ষী দিচ্ছি। আমার আল্লাহ বলবে, এ ফেরেশতারা যখন সাক্ষী দিয়েছিস যা, আমার হাবিবের নূরের নামের বরকতে আমি তামাম উম্মতের গুনাহকে মাফ করে দিলাম। চালাক হওয়া কোনো অসুবিধা নেই, বেশি চালাক হতে যেও না, ধ্বংস হয়ে যাবে। চালাক হন কোনো অসুবিধা নেই, কিন্তু বেশি চালাকি হতে যাবেন না, ধ্বংস হয়ে যাবেন। কেন দুনিয়ায় কিছু শ্রেণী চালাকি হওয়া পছন্দ করে ফেলেছে, চালাকি হওয়া পছন্দ করে ফেলেছে, চালাককে চালাকের জায়গায় রাখেনে, চালাকি হওয়াটা পছন্দ করেছে। আল্লাহর ওয়াস্তে বলছি, অত সোজা নয়। তোমার জোশ, তোমার জোশ।